বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি প্রস্তুতি নিচ্ছি আমার হাজব্যান্ড প্রবাসে যাওয়ার জন্য কি কি নিয়ে যাবে সব কিছুই রেডি করে দিচ্ছি আস্তে আস্তে একটা একটা করে। প্রথমে আমি শুকনা শুটকিগুলা রেডি করে দিচ্ছি, কেটে পরিষ্কার করে টেলে তারপরে এগুলোকে প্যাকেটিং করে দিয়ে দিচ্ছি। লেজ ফেলে দিয়েছি, এবার এগুলোকে টেলে প্যাকেট করে দিব। দুই রকমের শুটকি এনেছি, চেপা শুটকি আর শুকনা শুটকি। এই শুটকিটা দুই রকমের শুটকি নিয়ে যাবে। আর মাছও আনেছে, আরও কিছু আনবে আস্তে আস্তে। আস্তে আস্তে সব রেডি করি। 2 দিনের অতিথি আসছে, আবার চলে যাচ্ছে। এখন এগুলাকে আমি টেলে দিচ্ছি, টেলে দিচ্ছি যাতে শুটকি রান্না করতে কোনো ঝামেলা না হয়, ঠাস ঠুস রান্না করে ফেলবে। এই জন্য আমি শুটকিগুলো টেলে দিচ্ছি। এক রকমের শুটকি প্রসেসিং হয়ে গেছে। এবার এটাকে আমি টেলে নিয়েছি, ঠান্ডা হলে প্যাকেটিং করব। অন্য রকমের শুটকির কোনো প্রসেসিং নাই, এটা যেভাবে আনছি এভাবে প্যাকেট করে রেখে দেব। এটা হচ্ছে চেপা শুটকি। এই শুটকিটা কোনো প্রসেসিং নাই, এটা এমনি প্যাকেটিং করে দিয়ে দেব। এখন আস্তে আস্তে সবগুলো প্যাকেট ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, তারপরে এগুলাকে প্যাকেটিং করা হবে। প্যাকেটিং করে তারপরে এগুলা নিয়ে যাওয়ার জন্য সবগুলা রেডি করে দেওয়া হচ্ছে। দেখুন, অনেক রকমের তরকারি, শুটকি, মাংস, মাছ, তারপরে হচ্ছে কচু শাক, সব কিছু মিলিয়ে অনেক রকমের তরকারি দিয়ে দিচ্ছি যাতে অনেক দিন খেতে পারে আচার সহ। আচ্ছা, দুইটা করে দে তো ইয়ে হইব। এই এমনি দুইটা করে দে, তারপরে বড় দিয়ে আগে তলে দে। এমনি দে, দে। আর আছে কোনো আনো পোটলা?
না, উঠে আছে নি সাদা?
না, না, নাই, নাই, আইনা লাইছে। গরুর মাংস রাখছিলাম, লইছে কালকে আইনা মাখা না, আর না, লতি একটুই।
তারপরে আরেকটা থ হইছিল না?
আর ইয়ে হইছে, খুব মাংস হইছে দুইটা, শাক দুইটা, কচু শাক।
বড় হইছে?
তলে দিলা এই ছোটটা, এই সিকারটা উড়া, উড়া এন থেকে একটা দে তলে, হইছে নি?
হ্যাঁ, হইছে।
দে।
কটা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা হইছে।
আচ্ছা।
সাতটা।
দে, দে। হ্যাঁ। ভর্তাটা দে। হ্যাঁ।
নয়টা।
এই শুটকিটা দে। 10টা। হ্যাঁ। আচ্ছা, ব্যাগ লো। এই ব্যাগটা লো।
এটা কষ্টের দামে না।
গেরু দেন যাব?
না, মামা।
দাঁড়া।
সাদা বিয়ারা দেখবো।
50 কেজি মাল দেব। মাল ধরলে বাইরে উঠে রেখে দিও। না, এটা ভুল, আরে, এটা আবার কই গেছে? ওষুধের বক্সটা দিলাম না, মাঝখানে তলে দিলা, কাপড়ের তলে দে ওষুধের বক্সটা। ওই হিতান দিলে চেপা জায়গা যায়, ওষুধ চেপা হুল্লা জায়গা। হ্যাঁ। মোবাইল লইছে, এটা তো, এটা তালা কো লাগানিছে, সব তালাই শেষ লাগানি। হ্যাঁ, এটা ইয়া দিয়া লো। মাল লই আই ফিরছে তো স্টেশন থেকে। থাকে এটা লাগাইতে হবে। ঠিক। হ্যাঁ, ইয়া। না।